কথায় বলে না যে প্রকৃতির দুইটা রূপ, একটা খুব সুন্দর আর একটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর। তো এবারে কক্সবাজারে আমরা আসলে সেটাই দেখছি। এই ভিউটা দেখার পরে আমার মনে হচ্ছিল আমি সবার মতো করে বলি, এটা কোনো প্রশান্ত মহাসাগর না, এটা কোনো আটলান্টিক মহাসাগর না, এটা হচ্ছে আমাদের বঙ্গোপসাগর। Welcome to my channel, আমি রেশমি আছি আপনাদের সাথে। আর আজকে আজকে আপনাদের সাথে আমি খুব চমৎকার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব অ্যান্ড অফকোর্স একটা খুব ভালো হোটেলের সন্ধানও দিব। অনেকের জন্য বৃষ্টির দিনে কক্সবাজারের ট্যুরে আসা একটা রীতিমতো হ্যাসেল, কিন্তু আমি বলবো এবারে আমাদের ট্যুরটা বেস্ট ছিল। তার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে এবার আমি খুব ভালো একটা ডিসিশন নিয়েছি হোটেল চুজিং এর ক্ষেত্রে, আর সেই হোটেলের রিভিউই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
মা, অনেক জোয়ার তো। কেমন লাগছে লিজা?
আমরা ইয়ান নামছি।
ওয়াও, এটা তো দেখতে খুব সুন্দর।
অনেক
আচ্ছা, পরে আসো। কেমন লাগতেছে লিজা?
আমরা যেই হোটেলটাতে চলে এসেছি এটার নাম হচ্ছে Exotica sampan. তো এখন যে পাশটা দেখাচ্ছি এটা হচ্ছে লবি কাম রিসেপশন, আর ও পাশে হচ্ছে ওদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, বাট ওদের লিফটটা অনেক ছোট ছিল, তো আমার মাকে নিচে রেখে আমরা উপরে চলে এসেছি। ফার্স্ট লুক ওয়াজ গুড, রুমটা বেশ ওয়াইড, একদম গিঞ্জি টাইপের না। তো এক্সোটিকাতে আপনারা দুই ধরনের রুম পাবেন, তিনজনের জন্য আর চারজনের জন্য। আর প্রত্যেকটা রুমের সেট আপই মোটামুটি একই। এই রুমটা ছিল এসি রুম, আর এই রুমের প্রাইস পড়েছে ছয় হাজার টাকা তিনজনের জন্য। সাথে কিন্তু আপনার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আর হচ্ছে রুম সার্ভিস ছিল। চলেন আজকে দেখি ছয় হাজার টাকা আমরা এখানে কি কি পাচ্ছি। এখানে পাবেন দুইটা ডাবল বেড। এই রুমে পাচ্ছি একটা মিরর, তার পাশে আছে চেয়ার অ্যান্ড টেবিল। টেবিলের উপরে সাজানো ছিল ইলেকট্রিক কেটেল, গ্লাসেস অ্যান্ড চা। সাথে আছে একটা টিভি, মিনি ফ্রিজ, একটা কাবার্ড, আর সাথে ছিল বেডসাইড টেবিল, যেখানে হচ্ছে টিস্যুজ অ্যান্ড বাকি সব জিনিসপত্র গোছানো ছিল। ওয়াশরুমটা বেশ ক্লিন ছিল, পরিপাটি ছিল, তবে একটা নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে এই ওয়াশরুমের বেসিনের পানি নামতে অনেক সময় নিচ্ছিল। I don't know why. এখন প্রশ্ন হচ্ছে এত এত হোটেল আর এত এত রিসোর্ট থাকতে Exotica sampan কেন? সেটার উত্তরই আপনাদেরকে এখন দেব। চলেন আগে বারান্দার ভিউটা দেখি। And look, this is the view. So balcony থেকে পুরো সমুদ্রের ভিউ দেখা যায়।
লিজা আসো।
ও আল্লাহ,
খাইছে।
আজকে সাগরে মানুষ নাই।
মানুষ থাকবে কিভাবে যে
তো ওদের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেটার মেনুটাই দেখছিলাম।
দেখা যাচ্ছে না, পানিতে মুছে গেছে।
কি বৃষ্টি!
ওকে, তো আমরা যেটা করেছি, সকালে নাস্তার জন্য আমরা বের হয়ে পড়ি। আমরা চলে এসেছিলাম হচ্ছে শালিকে। শালিকে হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করব। তো এখান থেকে ঝটপট অর্ডার করে দিয়েছি। তো যেটা বলছিলাম যে বৃষ্টি, তো বৃষ্টির দিনে বাইরে তো বেশিক্ষণ থাকা যাবে না। আমাদের যেহেতু এত সুন্দর একটা হোটেল আছে, আমরা সেখানেই হচ্ছে ফেরত যাব। তো এবারের ট্যুরে আমরা যে রেস্টুরেন্টগুলোতে গিয়ে খাবার খেয়েছি তার প্রত্যেকটা শর্ট ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে, সেখান থেকে ডিটেলস দেখে নিতে পারবেন রেস্টুরেন্ট ভিডিওগুলো।
এই বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে কক্সবাজার, মানে বৃষ্টি তো না, মেইনলি হচ্ছে আপনার তিন নম্বর বিপদ সংকেত চলে। এই যে আমার বোন।
যাই হোক, হোটেলে ফিরে আমরা বেশ খানিকক্ষণ রেস্ট করেছি। তারপর হচ্ছে সবাই মিলে আবার রেডি হয়ে বের হয়ে গেলাম। আর সেই যে কি বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। তো দুপুর লাঞ্চের জন্য আমরা এসেছি হচ্ছে প্যাসিফিক বিচ লাউঞ্জে। তো যাই হোক, এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট। এখানে বসে সমুদ্র দেখা যায়। আমরা হচ্ছে এরপর এখান থেকে খাবার অর্ডার করে দিই।
আরে ঝড় বৃষ্টি, হ্যাঁ এখানেই বসবা? ওই পাশটা কিন্তু সুন্দর, যেখানে বসে এই সমুদ্র দেখা যায়, এই জন্য এত কষ্ট করে এখানে আসছি। লিজামনির প্রথম সমুদ্র দর্শন, পরিবেশ সুন্দর, ঝড়, এরকম এনভায়রনমেন্ট দশ জনে একজন পায়, বুঝছো? এই অফ সিজনে তো কেউ আসতে চায় না ঝড় বৃষ্টির জন্য। তুমি আসছো, ঝড় বৃষ্টি পাচ্ছ, এটা এক ধরনের সৌন্দর্য। তো ওদের মেনুটা দেখলাম, মেনুতে অনেক কিছু আছে, কিন্তু ওরা বলছে যে একটু চেক করে দিবে, কারণ এখন সব কিছু অ্যাভেলেবেল নাও থাকতে পারে। খাওয়া শুরু করো। আচ্ছা, আমি আগে হচ্ছে একটু লইট্টা ফ্রাই নিব। এটা আমার কাছে একটু ফ্রাই কম মনে হচ্ছে। নাও তোমার প্লেট দাও।
তো একটু পরে দেখলাম যে বৃষ্টি কমে গেছে, যে কারণে ভাবলাম যে এখনই উত্তম সময় সমুদ্রে যাওয়ার, কারণ যেই অবস্থা, মানে আকাশের যেই অবস্থা, আমি জানি না যে কখন আবার সমুদ্র উত্তাল হয়ে যায়, কখন বৃষ্টি শুরু হয়ে যায়। সো আর সমুদ্রে যাওয়া হবে না, সো বেটার এখনই গিয়ে ঘুরে আসি। এরপর কফি খেতে আমরা চলে গিয়েছিলাম সুগারে, আর সুগার আমার খুব পছন্দের একটা ক্যাফে। তারপর সন্ধ্যা হয়ে গেল, এরপর হচ্ছে আমরা আবার হোটেলে ব্যাক করছিলাম। আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল। বাই the way, রাতের বেলা আমরা ডিনার করার জন্য এক্সোটিকার কাছেই আপনার নিসর্গের উল্টা পাশে একটা রেস্টুরেন্ট পেয়েছি, সেখানে চলে আসি। তো সকালে আমরা চলে এসেছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নেওয়ার জন্য।
তুমি কি দেখো।
তো ব্রেকফাস্টে আমরা পেয়েছি দেশি স্টাইলের খাবার। এখানে ছিল হচ্ছে আপনার পরোটা, ভেজিটেবলস, ডাল, এপাশে ছিল খিচুড়ি, চাউমিন, সাথে ছিল জুস, চা, কফি, আর ডেজার্টে ছিল হচ্ছে আপনার হালুয়া। খাবারের কোয়ালিটি এবং ভ্যারিয়েশন আর একটু আনতে পারে তাহলে বেশ ভালো হবে। তো ওভারঅল যদি আমি রেট করি এক্সোটিকা সাম্পানকে, আমি বলবো বাকি সব কিছু এভারেজ লাগলো ভাই। বেলকনি থেকে যে ভিউটা পেয়েছি it's really really amazing. So ওইটার জন্য হলেও আবার এক্সোটিকা সাম্পানে যাওয়া যায়। তা আমরা হচ্ছে হোটেলটা চেক আউট করে ফেলি, কিন্তু আমাদের ব্যাগ ওখানে রেখে দেই, কারণ আজকে আমরা ব্যাক করব কিন্তু সেটা সন্ধ্যাবেলা। তো পরে হচ্ছে আমরা একটা অটো নেই আর নিয়ে হচ্ছে আমরা চলে যাই মেরিন ড্রাইভ রোডে।
এদিকে হচ্ছে রাস্তার কাজ চলতেছে, ওই যে ওখানে বাদ দিবে। ঢেউ পুরো এত জোরে হচ্ছে, মনে হচ্ছে যে রাস্তা পুরো উঠে যাবে।
শান্তি নেই।
আম মজা? কার গাছের আম? কিনে? নিচে নাম্বার পঞ্চাশ টাকা।
সো পরে আমার ছোট বোনকে প্যাশন ফ্রুট ট্রাই করাই, ও যেহেতু প্রথমবার এসেছে সো ওকে হচ্ছে এটা ট্রাই করাই। ও খেয়ে বেশ ভালো রিভিউ দিয়েছে।
কি টক? আম্মুকে দাও।
আর এদিকে হচ্ছে আমার আম্মুকে খালেদা জিয়ার মতো সাজাইছি, চশমা টশমা পরায়ে, তারে বলছে যে তুমি পোজ দাও, এদিক ওদিক হাঁটাহাঁটি করো। তো এরপর আমরা দুপুরে লাঞ্চ করি হচ্ছে পালঙ্কিতে, অ্যান্ড সেখানে থাকতে থাকতে দেখি এত বৃষ্টি শুরু হয়েছে,
বৃষ্টি পড়ে।
তা আমরা বুঝতে পারছিলাম আজকে আর ঘোরাঘুরির কোনো কাজ নাই। তো শহরের দিকে আবার ব্যাক করি। তারপরে আমরা সবাই মিলে সুগন্ধায় যাই, ওখানে বেশ কিছু শপিং টপিং শেষ করে আমরা চলে আসি হচ্ছে সল্টে। তো সল্টে এসে আবার কফি খাই, আর অপেক্ষা করছিলাম কখন সন্ধ্যা হয়, তারপর হচ্ছে আমরা বাসে উঠে যাব। তো এই হচ্ছে আমাদের এবারের ট্যুর। সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। I hope সবার ভালো লেগেছে। Thank you everyone for watching.